ঘরে বসে যদি আপনি দেশীয় খাবারের রেস্টুরেন্টের স্বাদ পেতে চান তাহলে মাস্ট এই রেসিপিটা আপনি ট্রাই করবেন, খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি হচ্ছে গরুর পা বা nihari যে যেটাই বলেন, তো আজকে আমি ঘরোয়া সব মশলায় রান্না করব, খেতে কিন্তু জাস্ট অসাধারণ। তো ফার্স্টে আমি পাটায় সব মশলাগুলো বেটে নিচ্ছি, আর এটা কিন্তু সমস্ত উপকরণগুলো আমি পাটায় বেটে নিচ্ছি। আর এই তো ফার্স্টে আমি হাঁড়িতে নিহারিগুলো দিয়ে দিচ্ছি, আর এগুলো কিন্তু আমি আগে থেকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো এই পর্যায়ে বাটা মশলাগুলো আমি এখন ধাপে ধাপে দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন আমার সমস্ত মশলাগুলো দেওয়া শেষ। তো এই রেসিপিতে আপনি কিন্তু একটু মশলা বেশি ইউজ করবেন। আর এখানে হচ্ছে আমি ওই সমস্ত গরম মশলাগুলো একে একে নিয়ে নিয়েছিলাম। আর এই পর্যায়ে আমি এখন চুলাতে বসিয়ে কষিয়ে নিব। তো কষিয়ে নেওয়ার পর পরে আমি হালকা একটু ঝোল অ্যাড করব। তো দেখতেই পাচ্ছেন এখানে সুন্দর একটা কালার আসছে। তো আর এই নিহারিটা এখন আমি একটু বেশি সময় নিয়ে কষিয়ে নেব। এই তো দেখতেই পাচ্ছেন একটু সময় নিয়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি এখন গরম পানি করে রেখে দিয়েছিলাম, তো সেটাই অ্যাড করছি। তো দেখতেই পাচ্ছেন আমি ঝোলটা একটু কমিয়ে দিয়েছি, যেহেতু আমার নিহারিগুলো সিদ্ধ হয়ে গেছে। আর এই তো এই পর্যায়ে রান্না করা শেষে এখন আমি লাস্টে ফোড়নটা দিয়ে দিব। এখানে আমি সরিষার তেল ইউজ করছি, আর সমস্ত রান্নাটা আমি করেছিলাম সরিষার তেলে। সরিষার তেল আপনারা অবশ্যই জানেন যে এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো এই পর্যায়ে আমি এখন পেঁয়াজ, শুকনো মরিচ ফোড়ন দিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর কালার আসছে। তো এই পর্যায়ে আমি ফোড়নটা দিয়ে জাস্ট রেখে দেব। এখন প্রায় আমার রান্না শেষ। তো দেখতেই পাচ্ছেন কালারটা জাস্ট অসাধারণ হয়েছে। আর এই স্বাদটা কিন্তু জাস্ট রেস্টুরেন্টের স্বাদে হয়। আপনি অবশ্যই মাস্ট এটা ট্রাই করে দেখবেন। আর এটা কিন্তু পরোটা বা রুটি, ভাত যে কোনো খাবারের সাথে জাস্ট অসাধারণ হয়। তো দেখতেই পাচ্ছেন এই তো আমার রান্না প্রায় শেষ। আর এই তো কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে পাশেই থাকবেন।